ভাইয়া আসছে এবার শীতের জন্য চমৎকার কালেকশনগুলো আসছে, ঠিক আছে? সুইপ শার্ট, হ্যাঁ, এত সুন্দর কালেকশনগুলো এর আগে কখনো আসে নাই, ঠিক আছে?
আচ্ছা, সুইপ শার্ট।
প্রত্যেকটা কাপড় হলো ওয়ান সাইড বেরাস। এগুলো হলো খুচরা মূল্য দেওয়া আছে হলো 850 টাকা, কিন্তু আমরা কিন্তু খুচরা মূল্য বিক্রি করতেছি।
আচ্ছা,
আমাদের দোকানটা হলো হোলসেল দোকান, পাইকারি দোকান। আমরা এই জন্য কিন্তু অফারে দিচ্ছি মাত্র 3 পিস করে 1000 টাকা।
3 পিস করে 1000 টাকা।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? এই যে এত সুন্দর কালেকশনগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি সম্পন্ন, নিচে রিপ থাকবে এবং কি কাপড় রিপ থাকবে। কালার হাইনেকগুলো এগুলো হলো আপনার হলো 5টা করে 1000 টাকা, 5টা করে 1000 টাকা।
আচ্ছা, 5টা করে 1000 টাকা।
প্রত্যেকটা কালার পছন্দনীয় কালার, ঠিক আছে?
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হলো 500 টাকা করে একটা, দুইটার অফার হলো 900 টাকা। এই দেখেন প্রত্যেকটা শার্টে কিন্তু পছন্দনীয় কালার, ডাবল পকেট, কোয়ালিটি সম্পন্ন। যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন তারা শুধু এই শার্টগুলো নেবেন, দুইটা করে 900 টাকা। এক্সেল আর এল সাইজগুলো নাই, শুধু এম সাইজের শার্ট আছে, এই জন্য আমি এই শার্টগুলো একটু কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো হলো 5টা করে 1000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম হামীম ফ্যাশনে, আর আজকে কিন্তু শীতের প্রোডাক্ট চলে আসছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন আছে?
আজকে থাকবে হলো শীতের ধামাকা, sweep shirt, high neck, denim shirt.
আচ্ছা, আর শার্টের মধ্যে অফার থাকবে।
ঠিক, আজকে চমৎকার অফার, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নিব।
আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর দোকান। ভাইয়া আসছে এবার শীতের জন্য চমৎকার কালেকশনগুলো আসছে, ঠিক আছে? সুইপ শার্ট, হ্যাঁ, এত সুন্দর কালেকশনগুলো এর আগে কখনো আসে নাই, ঠিক আছে?
আচ্ছা, সুইপ শার্ট।
প্রত্যেকটা কাপড় হলো ওয়ান সাইড বেরাস, সফটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হলো 3 পিসের কম্বো অফার হলো 1000 টাকা।
দেখেন।
3 পিসের কম্বো 1000 টাকা। সাইজ হলো এম, এল, এক্সেল। দেখেন প্রত্যেকটা কালার আপনার পছন্দনীয় কালার, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন আসছে দেখেন।
এত সুন্দর কালেকশনগুলো দেখেন, এগুলো হলো খুচরা মূল্য দেওয়া আছে হলো 850 টাকা, কিন্তু আমরা কিন্তু খুচরা মূল্য বিক্রি করতেছি।
আচ্ছা,
আমাদের দোকানটা হলো হোলসেল দোকান, পাইকারি দোকান। আমরা এই জন্য কিন্তু অফারে দিচ্ছি মাত্র 3 পিস করে 1000 টাকা।
3 পিস করে 1000 টাকা।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? এই যে এত সুন্দর কালেকশনগুলো দেখেন, আমার পরনে একটা আছে, পরে এত আরাম, শীতের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
সব থেকে কম দামে আমরা দিচ্ছি মাত্র 5টা করে, 3টা করে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3টা সুইপ শার্ট 1000 টাকা, ঠিক আছে?
3টা করে 1000 টাকা।
এগুলো প্রত্যেকটা আপনার হলো ওয়ান সাইড বেরাস, এই যে গুচি ব্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
গুচি ব্যান্ডের এগুলো প্রত্যেকটা 3টা করে 1000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। অনলাইনে নিতে যারা চাচ্ছেন তারা হলো ডেলিভারি চার্জ দেবেন ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা।
আচ্ছা,
সাইজ হলো আমাদের 3টা, M, L, XL, ঠিক আছে?
M L XL.
যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর দোকান।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা কালারে পছন্দ হবে, ঠিক আছে? যারা পাইকারি নিতে চান তারা আমাদেরকে নক দিবেন। এই দিন প্রত্যেকটা পছন্দনীয় কালার, সাইজ হলো এম, এল, এক্সেল।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি সম্পন্ন, নিচে রিপ থাকবে এবং কি কাপড় রিপ থাকবে, কলারও রিপ থাকবে, কিন্তু লোকাল না, লোকালগুলো আপনারা কমে পাবেন।
হুম হুম, আচ্ছা,
যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রত্যেকটা সুইপ শার্টে কোয়ালিটি সম্পন্ন, মাত্র 3টা করে 1000 টাকা।
হুম, মাত্র 3টা করে 1000 টাকা।
হ্যাঁ, 3টা করে 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে, শুধু ডেলিভারি চার্জটা দেবেন আর আপনার পছন্দের জিনিসটা আপনার ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে, ওকে,
ঠিক আছে, তিনটা করে 1000 টাকা, তিনটা সুইপ শার্ট 1000 টাকা, ঠিক আছে।
তিনটা করে মাত্র 1000 টাকা থাকবে।
শীতের জন্য এটাই বেস্ট অফার, শীতের শুরুতে এটাই বেস্ট অফার, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আমাদের মূলত দোকান হলো পাইকারি দোকান।
আচ্ছা
তিনটা করে 1000 টাকা। দেখেন প্রত্যেকটা জিনিস দেখতে থাকেন, আর আরও কালার হবে, যারা নেবেন আমাদেরকে আরও নক দিবেন, আমরা আপনাদেরকে আরও অনেকগুলো কালার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এবার কি হাইনেক না এক কালারের মধ্যে?
এবার দেখাচ্ছি হলো হাইনেক, শীতের জন্য হাইনেক, এক কালার হাইনেকগুলো, এগুলো হলো আপনার হলো 5টা করে 1000 টাকা, 5টা করে 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা করে 1000 টাকা।
প্রত্যেকটা কালার পছন্দনীয় কালার, মাত্র 5টা করে হাইনেক 1000 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আর আপনার পছন্দের জিনিসটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
প্রত্যেকটা কালার দেবেন, এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ঠিক আছে, মাত্র 5টা করে 1000 টাকা, 5টা হাইনেক 1000 টাকা।
ব্ল্যাক কালার থাকবে, মাত্র পাঁচটা করে 1000 টাকা।
এগুলো সাইজ হলো ফ্রি সাইজ, এগুলো আপনি সব সাইজের মানুষই পড়তে পারবে।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর স্টিচ, ঠিক আছে, মাত্র 5টা করে 1000 টাকা, 5টা 1000, সব থেকে কম দামে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচটা করে 1000 টাকা থাকবে।
হামিম ফ্যাশনে হলো ধামাকা অফার, হামিম ফ্যাশনে সব থেকে কম দামে দিচ্ছে।
হুম হুম
আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর দোকানে চলে আসবেন।
আচ্ছা,
আর যারা অনলাইনে নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আরও কালার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
মাত্র হচ্ছে কত করে?
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর আপনার ঘরে বসে আপনার পছন্দের জিনিসটা পেয়ে যাবেন। এবার হ্যাঁ, 5টা 1000 টাকা।
আচ্ছা, হাইনেক থাকবে পাঁচটা 1000 টাকা।
এবার দেখেন হলো আপনাদের হলো শীতের জন্য হলো ডেনিম শার্টগুলো, ডেনিম শার্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো দেখেন, দেখতে থাকেন একটা একটা করে সবগুলো শার্টের পছন্দনীয় শার্টগুলো।
হুম হুম
এই যে দেখেন টমির লেভেল, টমির লেভেল, এমনকি প্রত্যেকটা ভিতরের ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে।
হুম আচ্ছা, দেখেন এগুলো কিন্তু শীতে পরার জন্য বেস্ট হবে।
এই যে এত সুন্দর ফিনিশিং, ঠিক আছে, শীতের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এই স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন, ঠিক আছে। এগুলো হলো 500 টাকা করে একটা, দুইটার অফার হলো 900 টাকা, দুইটা করে 900 টাকা।
দুইটা 900 টাকা।
সব থেকে কম দামে আমার হামিম ফ্যাশনে পেয়ে যাবেন, ঠিক আছে। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালারগুলো, ঠিক আছে।
ওকে, রাইট রাইট,
দুইটা ডেনিম শার্ট 900 টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ 100 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলো 150 টাকা।
দেখেন
এই দেখেন প্রত্যেকটা শার্টে কিন্তু পছন্দনীয় কালার, ঠিক আছে। এগুলো এক একটা শার্ট আমাদের দোকানে বিক্রি করে একটা শার্ট 800 টাকা।
সুন্দর সুন্দর কালার আসছে ডেনিমের ভিতরে।
আর যারা শুধু রনি ভাইয়ের ভিডিও দেখে আসবে তারা দুইটা শার্ট 900 টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র দুইটা শার্ট 900 টাকা।
দেখেন
ডাবল পকেট, কোয়ালিটি সম্পন্ন। যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন তারা শুধু এই শার্টগুলো নেবেন, দুইটা করে 900 টাকা, দুইটা শার্ট 900 টাকা, ঠিক আছে।
দুইটা করে 900 করে।
আমার কাছে সব ধরনের শার্ট আছে, সব দামের শার্টে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা শার্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ, দেখতে থাকেন আপনারা একটা একটা করে, পছন্দ হবে ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
জি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে চলে আসবেন, আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনলাইনে যারা নেবেন।
হুম হুম আচ্ছা,
আরও অনেকগুলো কালার দেখবো, দেখতে থাকেন, ঠিক আছে। এবার দেখ, হ্যাঁ অনেক কালেকশন ভাই, আমার কাছে অভাব নাই, কালেকশনের অভাব নেই।
অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, শার্টের মধ্যে তো অফার চলতেছে না?
আপনারা হ্যাঁ শার্টের অফার চলতেছে, সব ধরনের শার্টে আছে আমার কাছে, ঠিক আছে।
দেখেন।
এবার দেখেন হলো যারা একটু কম দামের শার্টগুলো খুঁজছেন আমার কাছে আছে, এগুলো হলো, এগুলো কম দামের না, এগুলো দামের শার্ট, কিন্তু আমার কাছে এই সাইজগুলো, এই শার্টের সাইজগুলো ভেঙে গেছে, এক্সেল আর এল সাইজগুলো নাই, শুধু এম সাইজের শার্ট আছে।
আচ্ছা
এই জন্য আমি এই শার্টগুলো একটু কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো হলো 5টা করে 1000 টাকা, 5টা করে।
আচ্ছা,
এত কমে কেউ শার্ট বিক্রি করে না, আমিও করি না এর আগে, শুধু আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে সাইজটা নাই, এল সাইজ আর এক্সেল সাইজ নাই, এগুলো সাইজ হলো আপনার হলো 40 বডি।
হুম হুম। আচ্ছা, 40 বডি।
যাদের বডি 40 তারা এই শার্টগুলো 5টা 1000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যার যে কালেকশন ভালো লাগে।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আর আপনার পছন্দের জিনিসটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা জিনিস আপনাদের পছন্দ হবে, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো তো 5টা 1000 না?
5টা 1000 টাকা, সব থেকে কম দাম, অবিশ্বাস্য হলেও সত্যি, ঠিক আছে?
5টা 1000।
5টা করে 1000 টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
শুধু আমার কাছে সাইজটা এল এক্সেলটা নাই, এই জন্য আমি এত কম দামে দিচ্ছি। ওইটা এক একটা শার্ট হলো 500 থেকে 700 টাকা করে বিক্রি করছি যখন সাইজটা ছিল, এখন সাইজটা ভেঙে যাওয়ার কারণে কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
আর যারা হোলসেলে নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু চেষ্টা করবো আরেকটু কম রাখার জন্য, ঠিক আছে? 5টা করে 1000 টাকা, 5টা শার্ট 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা করে থাকবে 1000 টাকা, এম সাইজ।
শুধু সাইজ হবে একটাই, এম সাইজ, ঠিক আছে? এই জন্য সাইজটা ভেঙে যাওয়ার কারণে আমি কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
5টা করে 1000 টাকা, 5টা শার্ট 1000 টাকা, ঠিক আছে?
5টা করে অনলি 1000 টাকা।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে ওকে,
5টা শার্ট 1000 টাকা।
দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন।
জি, অবিশ্বাস্য হলেও সত্যি, প্রত্যেকটা কালারে পছন্দ হবে। দেখেন প্রতিটা কালারে কোয়ালিটি সম্পন্ন।
দেখেন চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
এই যে 5টা শার্ট 1000 টাকা। এত কমে এর আগে আমিও কখনো বিক্রি করি নাই, এটাই আমার সবথেকে কম দামের ভিডিও, ঠিক আছে?
5টা 1000 টাকা।
শুধু সাইজটা না থাকার কারণে এই দামটা দিচ্ছি।
আচ্ছা, আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
এই যে দেখেন, দেখেন হ্যাঁ, 5টা করে 1000 টাকা। শার্ট নেন আর কাতুয়া নেন, কাতুয়া 5টা 1000 টাকা।
দোকানের লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর দোকান, চলে আসবেন।
দোকানের লোকেশনটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আরও অনেকগুলো কালেকশন দেখাবো। এগুলো পাইবেন, শুধু সাইজ হলো একটাই, এম সাইজ।
আচ্ছা, 5টা করে অনলি 1000 টাকা।
হ্যাঁ, 5টা করে 1000 টাকা, 5টা 1000 টাকা, ঠিক আছে?
দেখেন কাতো পাবেন, শার্ট পাবেন, 5টা অনলি 1000 টাকা।
হ্যাঁ, শুধু সাইজ হবে এম সাইজ। যারা এম সাইজের কাস্টমার তারাই নিতে পারবেন 5টা করে 1000 টাকা।
40 বডি এম সাইজ।
হ্যাঁ, যারা বডি 40 তারাই শার্টগুলো নিতে পারবেন 5টা করে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সাইজের যারা আছেন তারা দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, নক দিবেন, ঠিক আছে? 5টা করে 1000 টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
দেখেন এত সুন্দর কালেকশন আসলে এত কমে কেউ দিবে না, কেউ বিশ্বাসও করতে চায় না ভাই এত কমে কিভাবে দিছি। শুধু আমার কাছে সাইজটা না থাকার কারণে আমি দিচ্ছি মাত্র 5টা করে 1000 টাকা আজকে পর্যন্ত।